একজনের বার্থডে আর একজনের ঘুম নাই, উদিস খবর নাই।
কেকটা দেখেন, কেকটা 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 নিয়ে আসলাম,
খুব কষ্ট করিয়ে আমরা এই যে গিফটের জন্য জিনিসপত্র কিনলাম, তারপর কেক সংগ্রহ করে আনলাম, অর্ডার দেওয়া।
হ্যাঁ সমস্যা নাই, এলাহি চত্বর যেটা আছে এলাহি চত্বর থেকে নিয়ে আসলাম।
এখন দেখেন কেক খাবে কে, আর আমরা কেন এত পরিশ্রম করলাম, এটার কারণ কি?
আসলে ওই যে ছোটবেলায় বলছিল যে যে গারে তালের গাছ নাকি একটা কথা ছিল না, ঠিক সেরকম, ওই জন্য সে তার চন্দ্রপতি
কেকটা দেখেন। যাই করে তাল তাই খাইব।
এখন আপনি বলেন, আপনি কেন এই কেক আনতে গেলেন? আপনার কি প্রয়োজন?
এখন প্রয়োজন তো আমার নাই না, কিন্তু একটা একটা ঘটনা হলো কি,
আপনাকে কেকের তো একটা কেকের খুচরিও আপনাকে খাওয়াবে না। খাওয়াবে, খাওয়া তুমি,
খাবার মালিক তো আল্লাহ,
সে যে দাওয়াতের বাড়ি যাচ্ছে
সে যাবে, আমাদের তো দাওয়াত তো ইয়ে তো নিয়ে যাবে না। আর আমি কথা বলতে চাচ্ছি না আর এ বিষয়ে।
নিমন্ত্রণ হয়নি,
না, এই বিষয়ে আমরা রাত্রে লাইভে আসবো, সবকিছু আমরা
লাইফই আসবে
আজকে ডিসকাসে হবে।
লাইভে ডিটেলস বলবো।
হয়
এই কেক বিষয়ে কেকটা দেখেন, এই এই যে এই এই সর্বনাশ কেকটার বিষয়ে আমরা রাত্রে লাইভে কথা বলবো।
ধ্বংস, ধ্বংস, এই
কেক,
সর্বনাশ কেক।
ধ্বংসের কথা শুনেন না,
সর্বনাশা কেক,
ধ্বংস।
আর এই যে আর এটা হলো এই যে কি ধর আমরা ঘামাই নাকি
মনে রাখেন সবাই।
ঘারমেলি
ঘাড়বেলি,
হ্যাঁ, সেটাই তো দেখা যাচ্ছে। মানুষ খাবে কেক, আমরা উবে নিয়ে যাব, ডেলিভারি দেবো, লাভ কি? এই যে এটা, এটা কোন কেক এটা বলেন?
এটা সর্বনাশ কেক।
সর্বনাশা কেক, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, এই সর্বনাশা কেকের জন্য আমরা চেয়ারম্যান পাড়া পর্যন্ত চলে গেছিলাম।
আজকে আমার দিনটা খুবই কষ্টে গেল এই কেক আনতে গিয়া।
কেন হতভঙ্গ হয়ে গেছে এই কেকের জন্য।
আমাদেরকে তো শুধু একটা চা খাওয়াইছে, তাই চা খাওয়ার বিনিময়ে
আর সে যে বড় বড় রান খাবে, মুরগির রান এইভাবে টানবে, সেটা আমরা মেনে নিতে পারলাম না।
সিঙ্গারাও তো খাইছে,
একটা হাঁস খাবে, হাঁসটার গালা হবে বিশাল বড় লম্বা
সে দুইটা ইয়েও খাইছে, ওটার নাম কি?
ওটা
কুস্তুরি।
কুরকুরে, কুকুরের গুড্ডে খাইছে।
কোকরের কোকরের গুড্ডে।
এই যে সর্বনাশা কেক, আমাদেরকে তো কেক কেন এটা খুশিও খাওয়াবে না।
এই এই সর্বনাশা কেক যার হাতে ছিল তারও
সবজি খাইবে, সমস্যা নেই।
হ্যাঁ,
সর্বনাশ। এই জন্য আমি বেশিক্ষণ আমার হাতে রাখতে চাচ্ছি না, এটা তাড়াতাড়ি
খুবই আফসোস, আফসোস কেকটা চলে যাচ্ছে,
এই যে দিয়ে দিলাম। এই যে
আফসোস।
সর্বনাশা কেক দেখেন ভাই, কিভাবে সেই কেকটাকে কত দামি জিনিস দিয়ে রশি হিসেবে মানে বাধাই করা হচ্ছে যে এই সর্বনাশা কেক তার বাসায় যাবেই। আমি বলতে আমার বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না, আমি কি আর বলবো, এই হতভঙ্গ হয়ে যাচ্ছি যে এই কেক
কেন বলো, বলো কেন বলবো না? কত ভঙ্গ ফির কি
তাহলে একটা বিষয় আপনি ক্লিয়ার হয়ে যান, এই কেক তো।
আর রেশমি ফিতে দিয়ে মানে কেকটাকে বানানো হচ্ছে।
সাধারণ মানুষের জন্য নয়,
আচ্ছা ভাই, এই যে এই কেকটা রেশমি ফিতা দিয়ে বাঁধার কি প্রয়োজন? এটা তো এমনিতে সুতের দিয়ে বাঁধা যায় নাকি?
সুতাটা থাকতে হবে না।
এই রেশমি ফিতা যদি আমার একটু দরকার যদি চাওয়া যেত
দেখছেন? ওরে বাবা,
মাথা খারাপ।
কখনো এটা পাওয়া যেত না, কিন্তু এই সর্বনাশ কেক দেখো ওই রেশমি ফিতা দিয়ে মানে বাধাই করে এখন নিয়ে যাবে সেখানে।
মানুষকে কেক গিফট করা যায়,
হ্যাঁ, আমি কেন গিফট করব? ডেলিভারি দিচ্ছি।
তারপর
সত্য কথাটা কয়া ফেলান যেটা গিফট
আপনারাও চাইলে অর্ডার করতে পারেন, ইনবক্সে নক করবেন। আপনাদের যে কোনো জন্মদিন, বার্থডে, আর কি আর কি
খবরদার এই ভিডিও ছাড়েন না,
সর্বনাশা কেক মানুষ অর্ডার দিয়ে নেবে।
না তারও সর্বনাশ হয়ে যাবে।
বিবাহ বার্ষিকী, গায়ে হলুদ, সকল ধরনের অনুষ্ঠানে কেক ডেলিভারি
ও হুম,
গাইয়ের হলুদ,
দেওয়া হয়।
গায়ে হলুদের কেক কেন কাটবে? আমাকে একটু প্রশ্নের অ্যান্সার দেন তো আপনি।
এই গায়ে হলুদে আমি তো কোনদিন শুনিনি যে কেক কাটে, কিন্তু এই সর্বনাশা কেক পেলে ফির গায়ে হলুদও কাটে।
অবশ্যই আসলে যারা ডিজিটাল যুগ থেকে পিছিয়ে আছে তারা জানে না হয়তো বা, গায়ে হলুদে নাম দিয়ে সুন্দর করে গায়ে হলুদ দিয়ে কেক কাটানো হয় প্রোগ্রামে।
ও
আপনারা হয়তো জানেন না, অবগত নেই, আপনারা মফিজ এলাকায় বসবাস করেন তাই আপনারা জানেন না। তাই আধুনিকতার ছোঁয়ায় লাগুক।
এইটা বলতে হবে যে গায়ে হলুদ লেখা একটা কেক পাওয়া মানে ব্যবহার করা হয়।
মানে কেক বিক্রি করার নতুন কৌশল, গায়ে হলুদ দোকান একটা নতুন খুলবে, সেখানে একটা কেক লাগাবে, অর্ডার।
সর্বনাশা কেক, বাপ রে বাপ, এই আপনার কেক সর্বনাশার কেক না?
এটা হচ্ছে অরিজিনাল সর্বনাশা কেক। এই কেকটা আনতে যায় আমাদের শরীর একবারে মানে মাথা থেকে পা পর্যন্ত ঘামি টামি একবারে শেষ।
যদি একটা কলসি বান্ধি দেওয়া যেত ওখানে ভরি যেত।
ওরে বাবা কি অবস্থা! কিন্তু এই কেকটা কার জন্য, কার কেক, কে খাবে? আমরা কেন এত কষ্ট করলাম? কারণ
এই বিষয় নিয়ে আমরা রাত্রে লাইভে আসবো। এই কেক কোথায় গেল, কেকটাকে ধরে রাখেন,
লাইভই লাইভই দেখি,
কে কে খাইলো?
আপনারা দেখে যান।
লাইভই দেখি ব্রো।
সর্বনাশা কেক।
কেকটাকে ভালো করে নিন।
কেকটা একটু টেস্ট করে দেখেন, কেকটা টেস্ট করে দেখা দরকার যে আসলে একটা মিষ্টি আছে না হয় না। এটা হচ্ছে সেই কেকটা, যে কেকের পিছনে আমরা অনেক শ্রম দিয়েছিলাম।
অবৈধ কেক,
কি কেক এটা?
অবৈধ কেক।
অবৈধ কেক।
হ্যাঁ,
না না, তখন কি বলছিল? তখন ধ্বংস কেক
আপনি কথা ভুলে গেছেন, অবৈধ কেক নয়, এটা কি কেক?
না, ধ্বংস কেক তখন
কি বলছিলাম?
ধ্বংস কেক নয়, সর্বনাশা কেক।
সর্বনাশা, সর্বনাশা।
সর্বনাশা, এই সর্বনাশা কেকের হলো, এই যে সর্বনাশা কেকের ইয়ে হলো।
সর্বনাশা কেক। ও I am very very sorry, I am very very sorry, আমি ভুলে গেছি, এটা সর্বনাশা কেক।
তুমি একটু নাও, একটু নাও। তুই বিষ মাখাইছি নেই কেক, ও খাচ্ছে না কেন?
আল্লাহ জানে।
আমাকে মানে এত পরিমাণ খাওয়াইছে যা বলার মতো না। আরো কত মিষ্টি এটা খেয়ে দাও, লাগাই বের করো।
সর্বনাশা কেক অবশেষে খাইলাম, টেস্ট ভালো।
হুম, অবশ্যই আপনারা সিয়া খান থেকে কেক অর্ডার করতে পারেন, হোমমেড কেক।
এই যে বিউটিফুল। এটা কমেন্ট করেন
Nice you.
তোমার মতামত।
হ্যাঁ, আমি বলবো আপনাদের যদি বাসার কারো কেক লাগে অবশ্যই অর্ডার করতে পারেন সিয়া।
দরকার নেই আমার কেক খাবার, ফিনিশিং।